Hello everyone, I am Arijit. সময় কখনো থেমে থাকে না, সময় দ্রুত পরিবর্তনশীল। দিনের পর দিন পেরিয়ে যায়, বছরের পর বছর পেরিয়ে যায়, পড়ে থাকে আমাদের ইচ্ছে, আমাদের স্বপ্ন। আমরা বর্তমান যে রাজ্যে বাস করছি, এই রাজ্যে স্বপ্ন স্বপ্নই থেকে যায়। সেই স্বপ্ন পূরণের দিক যদি তৈরিও হয়, সেদিক কোনো না কোনো কারণবশত আবার মুছে যায়। পারলে সময়ের আগে দেওয়া কিছু কথা, দায়িত্ব বুঝে নিতে শিখতে হবে। তাছাড়া সময় আমাদের সাথে কোনোদিন থাকবে না। বাঁচতে হলে লড়াই করতে হবে, লড়াই বিনা কোনো কিচ্ছু আমরা লাইফে পাবো না। যা করছি, যেটাই করি না কেন, সেটা মন দিয়ে করি, তাহলে নিশ্চয়ই সফলতা আসবে। জ্ঞান, প্রকৃত জ্ঞান তখনই সম্ভব যখন সেটার মধ্যে কোনো সীমা থাকবে না, যেটার মধ্যে কোনো সীমাবদ্ধতা থাকবে না, তখনই আমাদের প্রকৃত জ্ঞান আমরা আহরণ করতে পারবো। আর প্রকৃত জ্ঞানই হলো একমাত্র সফলতা বা লক্ষ্য পূরণের একমাত্র উপায়। Thank you.